সীমানা জুড়ে পাঁচিল তুলেছ, উঠোন করেছ আটো, বাইরে রেখেছ ইয়া বড় গেট, মনের দরজা খাটো। যতদিন ছিল হাড়িগুলো বড় পিসি কাকা কাকিমাতে, হাসিতে গল্পে দিন কেটে যেত ঝোলে ঝালে আলু ভাতে। পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর, এ বাড়ির গান উঠোন পেরিয়ে ও বাড়ি তুলত সুর। এ বাড়ির খুড়ো ও বাড়ি চা খেত, ও বাড়ির খুড়ো ভাত, এ বাড়িতে কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত। আজকে সবার বড় বড় বাড়ি, পাঁচিলে লাগানো কাঁচ, এ বাড়ির কারো হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না আঁচ। বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা, এ বাড়িতে কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সাড়া।
বাবা সেন্টু, তুই এটা আমার কি কবিতা শোনালু, একেবারে ইমোশনাল হয়ে গেলাম, ছোটবেলা ফিরে চলে গেলাম। আমাদের বাড়িও এরকম আসলো, সাত আটটা বাড়ি মিলে একটা উঠোন আসলো, সগলির সাথে মুহূর্তে মুহূর্তে দেখা হচ্ছিল। আহ কি মধুরই না আসলো দিনগুলো রে। সব মানুষ একসাথে কাজ কাম করিচ্ছিল, একসাথে রান্না বাড়া, একসাথে গল্প গুজব, এর বিপদে উই আগে আসিচ্ছিল, ওর বিপদে উই আগে আসিচ্ছিল। একেবারে সুশৃঙ্খল সমাজ বলতে যেটা ছিল সেটাই আসলো। আর দিন যত যাচ্ছে, মানুষ যতই শিক্ষিত হচ্ছে, ততই আমরা অসভ্য হয়ে যাচ্ছি। এখন যত মানুষের সাথে সম্পর্ক কম রাখা যায় ততই আধুনিকতা, ততই সভ্যতা। আসলেও কি এটা সভ্যতা?